দুঃখজনক হলেও সত্য, বর্তমান সমাজের বর্তমান প্রজন্ম যারা আছে তাদের একটি বড় অংশ এই মসজিদে আকসার পরিচয়, মসজিদে আকসার মর্যাদা, মসজিদে আকসার গুরুত্ব এবং মহত্ব সম্পর্কে ন্যূনতম ধারণা রাখে না। এটা হলো আমাদের অনেক অত্যন্ত কষ্টদায়ক এবং বেদনাদায়ক একটি বাণী। আমরা আমাদের ঐতিহ্যকে ভুলে গিয়েছি, আমরা আমাদের গুরুত্ব মর্যাদা কোথায় ছিল, কোন দিকে আমরা পা বাড়াচ্ছি, কোথায় থেকে আমরা এসেছি, এগুলো আমরা ভুলে যাওয়ার কারণে আজকে আমরা অহেতুক কথাবার্তায় লিপ্ত হয়ে আছি। আমাদের প্রথম যে কারণটি আমি উল্লেখ করব সেটি হলো, আমরা সকলেই জানি, সবাই বলি তো আমরা যে সর্বপ্রথম মসজিদ কোনটি বলেন তো? মসজিদে মসজিদে হারাম। সর্বপ্রথম দুনিয়াতে, পৃথিবীতে যে মসজিদ নির্মাণ হয়েছে, যেটা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে নির্মাণ শুরু করেছিলেন, পরবর্তীতে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেটা আল্লাহ সূরাতুল বাকারার মধ্যে বলেছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। তো এই মসজিদটি হলো সর্বপ্রথম। কিন্তু হাদিসের ভাষায় গুরুত্ব বোঝাতে গিয়ে আমি আপনাদেরকে বলবো, বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম মসজিদ হলো মসজিদে আকসা। বলেন সুবহানাল্লাহ। তার মানে মসজিদে হারামের পরেই যেই মসজিদটি পৃথিবীতে স্থাপিত হয়েছে, এই মসজিদের আগে দ্বিতীয় কোনো মসজিদ ছিল না। একমাত্র একটি মসজিদ পৃথিবীর মানচিত্রে ছিল, ওই মসজিদটি হলো মসজিদে হারাম। এরপরেই যে মসজিদটি আল্লাহ দুনিয়াতে স্থাপিত করেছেন তার নবীর মাধ্যমে, সেই মসজিদ হলো মসজিদে আকসা। বলেন সুবহানাল্লাহ। দলিল দলিল সহিহ বুখারীর তিন হাজার তিনশো ছেষট্টি নম্বর হাদিস, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু মসজিদুন বুদিয়া ফিল আরদে আউয়াল, কোন মসজিদটি পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নির্মিত হয়েছে? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো আল মসজিদুল হারাম, মসজিদে হারাম, যেটা মক্কাতে বাইতুল হারাম নামে যেটা পরিচিত। এরপরে আবু জার বললেন, সুম্মা কুলতু, এরপরে আমি আল্লাহর নবীকে বললাম যে সুম্মা আইয়ুন, এরপরে কোন মসজিদটি পৃথিবীতে দ্বিতীয়বার নির্মিত হয়েছে? তখন বিশ্বনবী বললেন, সেই মসজিদটি হচ্ছে মসজিদুল আকসা। এরপরে বিশ্বনবীকে আবু জার বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাম বাইনা হুমা, মসজিদে হারাম এবং মসজিদে আকসা, এই দুইটির মাঝে ব্যবধান কত দূর, কতখানি বা কতদিনের ব্যবধানে মসজিদ দুটি নির্মিত হয়েছে? বিশ্বনবী বললেন, আরবাঈনা সানা, চল্লিশ বছরের ব্যবধানে। চল্লিশ বছরের ব্যবধানে মসজিদে হারাম থেকে মসজিদে আকসার নির্মাণের দূরত্ব, নির্মাণের সময়ের দূরত্ব। তাহলে আমরা প্রথম গুরুত্ব পেলাম যে মসজিদ এমন একটি মসজিদ, এই মসজিদে আকসা, যেই মসজিদে আকসা বাইতুল্লাহর পরেই, মসজিদুল হারামের পরেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার মর্যাদা দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
দুই নম্বর কারণ হলো এই মসজিদে আকসা এটি বরকতময় ভূমি এবং বরকতময় একটা মসজিদ বলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট উল্লেখ করেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত। আল্লাহ বলেছেন পবিত্রতা সেই আল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় তিনি ভ্রমণ করিয়েছেন রাত্রের কিছু অংশে। কেন ভ্রমণ করিয়েছেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, এমন মসজিদে তিনি ভ্রমণ করিয়েছেন যেই মসজিদের চতুর্পাশে বরকত দিয়ে ভরা। বলেন সুবহানাল্লাহ। এই মসজিদের চতুর্পাশে বরকতে ভরা, এটা কার কথা? আল্লাহর কথা। তাহলে বোঝা যায় এই মসজিদটা বরকতময়, এই মসজিদের আশেপাশের জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বরকতময় ভরা। এটি দুই নম্বর গুরুত্ব। তিন নম্বর গুরুত্ব হলো, তিন নম্বর অর্থাৎ মসজিদে আকসা গুরুত্বপূর্ণ এবং আমাদের কাছে মাহাত্ম্য এবং মর্যাদার দিক দিয়ে কেন এত গুরুত্বপূর্ণ, তার তিন নম্বর কারণ হলো এই মসজিদটি, মসজিদের যত মসজিদ আছে পৃথিবীতে প্রত্যেকটা মসজিদের মধ্যে ফজিলতের দিক দিয়ে তিন নম্বর কাতারে আছে। সুবহানাল্লাহ। এক নম্বর ফজিলত হলো মসজিদে হারাম, সেখানে এক রাকাত সালাতের সমান সওয়াব হচ্ছে এক লক্ষ রাকাতের, বলেন সুবহানাল্লাহ। আর মসজিদে নববী যেটা, এই মসজিদে নববীতে এক রাকাত সালাতের সওয়াব হলো পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আর মসজিদের আকসা যেটা ফিলিস্তিন, এখানে সালাত আদায়ের কথা বিশ্বনবী বলেছেন যে এই মসজিদ এমন একটি মসজিদ যেই মসজিদে এক রাকাত সালাত আদায় করলে পাঁচশো রাকাতের সালাতের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাই বলেছেন, আস-সালাতু ফি বাইতুল মুকাদ্দাস, ও আমার সাহাবীরা, বাইতুল মুকাদ্দাসে সালাতের সওয়াব বিখামসি মিআতি সালাত। মুসনাদে আহমদের মধ্যে এসেছে, মুসনাদে বাজ্জারের মধ্যে হাদিসটি এসেছে, চারশো বাইশ নম্বর হাদিস। বিশ্বনবী বলেছেন পাঁচশো রাকাত নামাজের সওয়াব। হাদিস সহিহ।
চার নম্বর কারণ হলো এই মসজিদটি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদকে কেন্দ্র করে এক সময় কেবলা মনে করে সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ। এই মসজিদটি আমাদের এক সময় কি ছিল? কেবলা ছিল। এখন আমরা কোন দিকে হয়ে সালাত আদায় করি? মসজিদে হারাম। কেবলা হচ্ছে আমাদের মসজিদে হারাম, কাবার দিকে। এই কাবা, এই কেবলা এক সময় ছিল মসজিদে আকসা। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ওয়া হুয়া বিমক্কা, তিনি মক্কাতে থাকা অবস্থায় সালাত আদায় করেছেন, নাহওয়া বাইতাল মুকাদ্দাসে, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, ওয়াল কাবাতু বাইনা ইয়াদাইহি, এমনকি বিশ্বনবীর সামনে কাবাও ছিল। কাবা থাকা সত্ত্বেও বিশ্বনবী বাইতুল মাকদিসের দিকে সালাত আদায় করেছেন। যখন তিনি মদিনাতে হিজরত করেছেন, মদিনায় হিজরত করার পরেও তিনি সিত্তাতা আশারা আও সাবআতা আশারা শাহরান, ষোলো থেকে সতেরো মাস তিনি এই মসজিদুল আকসার দিকে ফিরে সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ। তাহলে সুম্মা সুরিফা ইলাল কাবা, বিশ্বনবী বলেছেন এরপরে কাবাটাকে পরিবর্তন করে, কেবলা পরিবর্তন করে কাবার দিকে করে দেওয়া হয়েছে, মসজিদে হারামের দিকে করে দেওয়া হয়েছে। তাহলে চিন্তা করেন, আল্লাহ যদি আজও আমাদের জন্য এই ফিলিস্তিনের আকসাটাই কেবলা রাখতো, আল্লাহ এটা রাখলে রাখতে পারতো কি পারতো না? পারতো। তাহলে এই জিনিসটা, এই মসজিদটা আমাদের কাছে গুরুত্ব বহন করে নাকি করে না? তাহলে মসজিদ এমন একটা জায়গায়, এই ফিলিস্তিনের এই মসজিদুল আকসা, এটা আল্লাহ রাব্বুল আলামিন এক সময় আমাদের জন্য কেবলা হিসেবে নির্ধারণ করেছিলেন। সুবহানাল্লাহ। এটি গেল চার নম্বর গুরুত্ব। পাঁচ নম্বর একটা গুরুত্ব হলো, এই মসজিদটি হচ্ছে একটা ফজিলতপূর্ণ মসজিদ। কারণ এটা, এই মসজিদটা এমন একটা মসজিদ যেই মসজিদকে কেন্দ্র করে সফর করা বৈধ আছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, শোনো, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, ও আমার সাহাবীরা, তিনটি মসজিদ ছাড়া আর কোনো মসজিদে বিভিন্ন অর্থাৎ বেশি সওয়াবের আশায় সফর করা যাবে না। আপনি যখন বাইতুল মুকাররমে জোহরের সালাত আদায় করবেন, সেখানেও সাতাশ গুণ সওয়াব। আপনি যদি একটা উত্তরপাড়া মসজিদেও জোহরের সালাত আদায় করেন, সালাতের সওয়াব হলো ওই সাতাশ গুণই সওয়াব। বিশ্বের যত মসজিদ আছে, আপনি শুধু শুধু বাংলাদেশ নয়, মক্কাতে, সৌদি আরবে, মক্কা মোকাররমার বাহিরে যত মসজিদ আছে, মদিনা মুনাওয়ারার বাহিরে যত মসজিদ আছে, ফিলিস্তিনের মসজিদুল আকসার বাহিরে যত মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের মধ্যে সালাত আদায় করলে সাতাশ গুণের বেশি জামাতের সাথে কোনো সওয়াব পাওয়া যাবে না। বিশ্বনবী এই কথাই বলেছেন, একমাত্র তিনটি মসজিদের জন্য, ওই তিনটি মসজিদের মধ্যে সালাত আদায়ের উদ্দেশ্যে সফর করা যাবে। আর ওই তিনটি মসজিদের মধ্যে সালাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই সালাতের ফজিলত অন্য মসজিদের সমান হবে না। সুবহানাল্লাহ। তিনটি মসজিদের ব্যাপারে বিশ্বনবী বলেছেন, তোমরা এই তিনটি মসজিদে সালাত আদায়ের উদ্দেশ্যে সফর করতে পারো। এক নম্বর মসজিদ হলো আল মসজিদুল হারাম, মসজিদে হারামের জন্য তোমরা সফর করতে পারো। ওয়াল মসজিদুন নববী, মদিনায় অবস্থিত মসজিদে নববীর উদ্দেশ্যে তোমরা সফর করতে পারো। তিন নম্বর হলো ওয়া মসজিদুল আকসা, ওই মসজিদে আকসার জন্য পারলে তোমরা সফরে বের হতে পারো। হাদিসটি ইমাম বুখারী বর্ণনা করেছেন এগারোশো উননব্বই নম্বর।